প্রকৃতি যখন নতুন কিছু সৃষ্টি করে, তার মধ্যে থাকে নিখাদ শুদ্ধতার ছোঁয়া। মানুষের সৃষ্টিতেও কি তা থাকে? আমি সারা আলম, আজকে আপনাদেরকে শোনাবো শুদ্ধতা ও বিশ্বস্ততার গল্প। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের স্বনামধন্য একটি রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের এডিশনাল ডিরেক্টরের সাথে এবং তার কাছ থেকে জানবো জিপিএইচ ইস্পাতের শুদ্ধতা নিয়ে তিনি কি ভাবছেন। Welcome to our show sir, কেমন আছেন আপনি?
ভালো। আপনি ভালো আছেন?
আমি খুবই ভালো আছি। স্পেশালি এডিসনের অফিসে এসে আমার আরো বেশি ভালো লাগছে because it's a beautiful office, which brings me to my first question, যে এডিসন তো পরিচিত তাদের ভিন্নধর্মী, টেকসই এবং নান্দনিক আহ, সব স্ট্রাকচারের জন্য। সো এ ধরনের স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনি কোন ইস্পাতটি রেকমেন্ড করবেন কিংবা কোন ইস্পাতের উপরে ভরসা করবেন?
একটা ভবন শুধু ইট এবং পাথরের কাঠামোই না, এটা মানুষের স্বপ্ন এবং এই স্বপ্ন বাস্তবায়নের আ বড় একটা ভূমিকা পালন করে এডিসন রিয়েল এস্টেট। তো আমরা এক্ষেত্রে সবচেয়ে ভালো ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করার চেষ্টা করি। এবং এর মধ্যে ইস্পাত একটা বড় ভূমিকা পালন করে। হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ এবং জিপিএইচ কোয়ান্টাম স্টিলের উপরেই আমরা ভরসা রাখছি।
আচ্ছা, তাহলে এখন আপনার কাছে জানতে চাইবো যে এই যে সময় উপযোগী যে স্ট্রাকচারগুলি আছে বা মডার্ন স্ট্রাকচার যেগুলি রয়েছে, সেগুলির ক্ষেত্রে জিপিএইচ এর এই ছয়শো গ্রেডের রড কিভাবে আ উপকারিতা দিচ্ছে?
ছয়শো গ্রেডের স্টিল ব্যবহারের ফলে রডের পরিমাণ কম লাগে। এর ফলে কস্ট সাশ্রয় হয় আনুমানিক দশ পার্সেন্ট থেকে ত্রিশ পার্সেন্টের মতো। কমিউনিকেশনের জন্য যে ট্রাক লোডিং এবং আনলোডিং, এটা কমে যায়, লেবার চার্জ কমে যায়, রডের ফেব্রিকেশন ব্যয় কমে যায়।
স্যার, তাহলে আপনার কাছে জানতে চাইবো যে এডিসন জিপিএইচ এর এই ছয়শো গ্রেডের ইস্পাত ব্যবহার করে কিভাবে উপকৃত হয়েছে?
এর ফলে নির্মাণ ব্যয় যেহেতু কমে যায়, আমাদের কনস্ট্রাকশন লেবার ব্যয়ও কমে যায়।
স্যার, এক্ষেত্রে স্ট্রাকচারকে লং লাস্টিং করার জন্য কি আর কোনো স্পেশাল টিপস আপনি শেয়ার করতে চান?
ট্র্যাডিশনালি আমরা ল্যাপিং দিয়ে থাকি রডের সাথে, কলামের রডের সাথে। তো সেটাকে অ্যাভয়েড করার জন্য জিপিএইচ ইস্পাত কাপলার নিয়ে আসছি। তো এই কাপলার ইউজের ফলে ওই ল্যাপিং জোনটে যে রডের যে কনজেশন হয় সেটা কমে যায়, যার ফলে কনস্ট্রাকশন কাজও সহজ হয় এবং গুণগত মানও বজায় রাখা সম্ভব হয় কাপলার ইউজের ফলে।
Thank you আপনাকে।
Thank you.
প্রিয় দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।